কুর্মী সমাজের রেল অবরোধকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল পুরুলিয়ার কোটশিলা স্টেশন চত্বর। সকাল থেকে পুলিশের কড়া নজরদারিতে শান্ত থাকলেও বিকেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শনিবার বিকেলে কুর্মী আন্দোলনকারীরা রেল অবরোধের চেষ্টা করেন কোটশিলা জংশনে। পুলিশ তাদের রুখতে গেলে উভয় পক্ষের মধ্যে শুরু হয় তুমুল সংঘর্ষ, যার ফলস্বরূপ আন্দোলনকারীদের ছোড়া পাথরের আঘাতে গুরুতর আহত হয়েছেন বহু পুলিশকর্মী ও দুই ডিসিপি পদমর্যাদার আইপিএস অফিসারও আহত হয়েছেন। দীর্ঘদিন ধরে চলা কুর্মী সমাজের এই আন্দোলন 20 সেপ্টেম্বর পুরুলিয়া জেলা জুড়ে রেল অবরোধের ডাক দিয়েছিল। সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে কঠোর নিরাপত্তা বলয়ে পুলিশ মোতায়েন থাকায় অবরোধ সফল হয়নি। কিন্তু দুপুরের পর চিত্রটা বদলাতে শুরু করে। কোটশিলা স্টেশনে কয়েকশো কুর্মী সমর্থক রেল অবরোধের উদ্দেশ্যে জড়ো হন। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে যায় পুলিশ বাহিনী, কিন্তু অবরোধ রুখতে গেলে আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে পুলিশের ওপর শুরু করে লাগাতার পাথরের বৃষ্টি। প্রায় পাঁচজন পুলিশ কর্মী পাথরের আঘাতে গুরুতর জখম হন। তাদের মধ্যে ছিলেন স্বয়ং ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস ও ডিসিপি আইপিএস কাজী শামসুদ্দিন। আহতদের তড়িঘড়ি পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের মধ্যে যারা গুরুতর আঘাত পেয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বর্তমানে তাদের চিকিৎসা চলছে। এই ঘটনা প্রসঙ্গে পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান,
মব, আমাদের যে অন ডিউটি অফিসার ফোর্স ছিল, তারা রেল লাইনের ট্র্যাকের উপর, রেল স্টেশনের উপর ছিল। সেখানে রেল লাইনের ট্র্যাকের যে পাথর, সেটা ওদের উপর উইদাউট এনি প্রভোকেশন পেল্ট করতে শুরু করে। আমরা তখন ওখানে যাই, আমরা ওই চেস করে তাদেরকে ওখান থেকে ডিসপার্স করে দিই। আমাদের কয়েকজন একটু ইনজুরি হয়, আমরা ওখানে বেশ কয়েকজনকে ডিটেন করি। অফেন্ডারদের এগেনস্টে আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি। Thank you.
Thank you, thank you, sir.